দু হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। অপরদিকে পাকিস্তানের অবস্থান বারোতম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন বাংলাদেশ এক লক্ষ আটচল্লিশ হাজার চারশত ষাট বর্গ কিলোমিটার, পাকিস্তান সাত লক্ষ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা বাংলাদেশ আঠারো কোটি, পাকিস্তান পঁচিশ কোটি তেইশ লক্ষ তেষট্টি হাজার পাঁচশত একাত্তর জন। জিডিপি বাংলাদেশ চারশত একাশি বিলিয়ন ডলার, পাকিস্তান তিনশত উনপঞ্চাশ বিলিয়ন ডলার। টোটাল সৈন্য বাংলাদেশ ঊনসত্তর লক্ষ তেষট্টি হাজার, পাকিস্তান সতেরো লক্ষ চার হাজার। অ্যাক্টিভ সৈন্য বাংলাদেশ এক লক্ষ তেষট্টি হাজার, পাকিস্তান ছয় লক্ষ চুয়ান্ন হাজার। রিজার্ভ সৈন্য বাংলাদেশ নেই, পাকিস্তান পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। প্যারামিলিটারি ফোর্স বাংলাদেশ ছয় দশমিক আট মিলিয়ন বা আটষট্টি লক্ষ, পাকিস্তান পাঁচ লক্ষ। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা বাংলাদেশ ছয় কোটি একষট্টি লক্ষ উনত্রিশ হাজার দুইশত ছিয়ানব্বই জন, পাকিস্তান আট কোটি আটান্ন লক্ষ তিন হাজার একষট্টি জন। ডিফেন্স বাজেট বাংলাদেশ চার পয়েন্ট তিন বিলিয়ন ডলার, পাকিস্তান সাত পয়েন্ট ছয় বিলিয়ন ডলার। নিউক্লিয়ার ওয়েপন্স বাংলাদেশ নেই, পাকিস্তান দুইশোটি। Land forces power total tank Bangladesh তিনশত বিশটি, পাকিস্তান দুই হাজার ছয়শত সাতাশটি। আর্মড ভেহিকেলস বাংলাদেশ এগারো হাজার পাঁচশত চুরাশিটি, পাকিস্তান সতেরো হাজার পাঁচশত ষোলোটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, পাকিস্তান ছয়শত বাষট্টিটি। টাউড আর্টিলারি বাংলাদেশ পাঁচশত ছিচল্লিশটি, পাকিস্তান দুই হাজার ছয়শত উনত্রিশটি।
রকেট প্রজেক্টরস বাংলাদেশ একশত দশটি, পাকিস্তান ছয়শটি। এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো জন, পাকিস্তান আটাত্তর হাজার একশত আঠাশ জন। টোটাল এয়ারক্রাফট বাংলাদেশ দুইশত চোদ্দটি, পাকিস্তান এক হাজার তিনশত নিরানব্বইটি। ফাইটার এয়ারক্রাফট বাংলাদেশ বিয়াল্লিশটি, পাকিস্তান তিনশত আঠাশটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ নেই, পাকিস্তান নব্বইটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশ সতেরোটি, পাকিস্তান চৌষট্টিটি। ট্রেনার এয়ারক্রাফট বাংলাদেশ ছিয়াশিটি, পাকিস্তান পাঁচশত পঁয়ষট্টিটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট বাংলাদেশ চারটি, পাকিস্তান সাতাশটি। ট্যাঙ্কার ফ্লেট বাংলাদেশ নেই, পাকিস্তান চারটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁয়ষট্টিটি, পাকিস্তান তিনশত তেয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ নেই, পাকিস্তান সাতান্নটি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার একশত জন, পাকিস্তান এক লক্ষ চব্বিশ হাজার আটশত জন। টোটাল নেভাল অ্যাসেট বাংলাদেশ একশত আঠারোটি, পাকিস্তান একশত একুশটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ নেই, পাকিস্তান নেই। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ নেই, পাকিস্তান নেই। ডেস্ট্রয়ার শিপ বাংলাদেশ নেই, পাকিস্তান দুইটি। ফ্রিগেট বাংলাদেশ সাতটি, পাকিস্তান নয়টি। করভেট বাংলাদেশ ছয়টি, পাকিস্তান নয়টি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, পাকিস্তান আটটি। পেট্রোল ভেসেলস বাংলাদেশ একষট্টিটি, পাকিস্তান উনসত্তরটি। মাইন ওয়ারফেয়ার বাংলাদেশ পাঁচটি, পাকিস্তান তিনটি।